আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আফগানিস্তান এবং পাকিস্তান দীর্ঘ সীমান্ত ঘেঁষা দুটি দেশ, দুটি মুসলিম রাষ্ট্র। সেই উনিশশো উনআশি সাল থেকে আফগানিস্তানে বিদেশি আধিপত্য দখলদার, তারপরে সেখানে তালেবান যোদ্ধার সৃষ্টি, বিশাল ইতিহাস। এবং এই ইতিহাসের সাথে জড়িত সাবেক সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া, তারা উনাশি সাল থেকে উনিশশো উনআশি সাল থেকে প্রায় দশ বছর উনানব্বই পর্যন্ত তারা আফগানিস্তানে দখলদারিত্ব বজায় রেখেছিল। সেই সময়ই তালেবানের উৎপত্তি। তালেবানরা রাশিয়ার বিরুদ্ধে লড়াই করেছিল, অবশেষে রাশিয়া এখান থেকে হটে গেছে। তারপরে আবার বিশ বছর ক্ষমতায় অর্থাৎ দখলদারিত্ব রেখেছে আমেরিকা যুক্তরাষ্ট্র। এই দুই আমলেই পাকিস্তান আপনার আফগান রাজনীতির সাথে জড়িত। যখন আফ আফগানিস্তানে রাশিয়া অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন যখন দখল করেছিল, তখন আমেরিকার সহযোগিতায় আফগান যে তালেবান সৃষ্টি এবং যুদ্ধ যোদ্ধা যারা আছে তাদেরকে অস্ত্র শস্ত্র, টাকা পয়সা, জ্ঞান বুদ্ধি, প্রযুক্তি সব কিছু দিয়ে পাকিস্তান সহায়তা করেছে। রাশিয়া অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন তখন পাত্তারি ঘুটিয়ে দিয়ে তারা চলে গেছে। আমেরিকা যখন আবার দখল করলো, লাদেন যখন ওয়ান ইলেভেন লাদেন যখন নাইন ইলেভেনের ঘটনার সাথে জড়িত হলো, টুইন টাওয়ার ভেঙে দিল, বিমান দিয়ে আক্রমণ করলো। আপনারা দেখেছেন দুইটি টুইন টাওয়ার আমেরিকার গর্ব, সেটা যখন বিমান দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে, সারা পৃথিবী অবাক বিস্ময়ে তাকিয়েছিল যে কী করে সম্ভব আমেরিকার এরকম গর্বের দুটি টুইন টাওয়ার একে ধ্বংস করে দিয়েছে। এটা আমেরিকার ঐতিহ্য, আমেরিকার ইজ্জত এবং আমেরিকা যে পৃথিবীর সেরা, তার উপর একটি আঘাত। সে সময় লাদেনকে অভিযুক্ত করা হয়েছে। তারপরে আমেরিকা দখল করেছে আপনার আফগানিস্তান এবং সেখানে তাদের মতো একটি পুতুল সরকার বসিয়েছে। তখনও লড়াই করেছে এই তালেবানরা, কিন্তু সে সময় তালেবানদেরকে সহযোগিতা গোপনে গোপনে আমেরিকা মানে পাকিস্তান করেছে। কিন্তু আমেরিকা যাতে আমেরিকা এখানে বিজয়ী হতে পারে সেই জন্য পাকিস্তানের সহায়তা নিয়েছে। অর্থাৎ পাকিস্তান আফগান রাজনীতিতে ওতপ্রোতভাবে জড়িত এবং পাকিস্তান চেয়েছে সবসময় আফগানিস্তান তাদের নিয়ন্ত্রণে থাকুক। কিন্তু দুই হাজার যে একুশে যখন তারা চলে গেল, আমেরিকা যখন চলে গেল, আজকে চার বছর হয় তালেবানরা সরকার গঠন, কিন্তু তাদেরকে আন্তর্জাতিক কোনো স্বীকৃতি এখনও কোনো দেশ দেয়নি। কিছুদিন আগে রাশিয়া রাশিয়া তাদেরকে দিয়েছে, কিন্তু ভারতে কয়েকদিন আগে তাদের পররাষ্ট্রমন্ত্রী আসছে, ভারতও চিন্তা করছে স্বীকৃতি দেওয়ার জন্য। চীন তাদের সাথে বড় ব্যবসা করছে, চীনও হয়তো দিবে, পাকিস্তানেরও দেওয়ার কথা, কিন্তু পাকিস্তানের সাথে সম্প্রতি এই আপনার সীমান্তে ব্যাপক গোলাগুলি হয়েছে। উভয় পক্ষ উভয় পক্ষের যে সীমান্ত চৌকি দখল করার দাবি করেছে এবং হতাহতের দাবি করেছে। অবশেষে কাতার এই দুপক্ষকে ডেকে নিয়ে বসিয়ে দোহায় তাদের মধ্যে একটা সমঝোতা করার চেষ্টা করেছে এবং একটা শান্তি চুক্তি করার জন্য দুই পক্ষের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে। কিন্তু এই আলোচনা ভিতরে শত্রুতা রেখে এই আলোচনা কি সফল হবে? আর পাকিস্তানের একটি চিন্তা যে সম্প্রতি ভারতে সফরে গিয়েছিলেন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, পাকিস্তানের ধারণা যে আফগানিস্তানের সাথে ভারতের একটি সখ্যতা তৈরি হয়েছে, আফগানিস্তানে তাদের একটি সখ্যতা তৈরি হয়েছে এবং সেটা পাকিস্তানের স্বার্থের বিপরীত হতে পারে এবং পাকিস্তানকে তারা শত্রু রাষ্ট্র হিসেবে হয়তো দেখছে। এই যে সন্দেহটা, এই সন্দেহের কারণেই হচ্ছে যে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে মূল বিরোধের কারণ। সেই সাথে সাথে একটি সীমান্ত আছে, ডুরান্ড সীমান্ত রেখা, যেটা অর্থাৎ ব্রিটিশরা যখন চলে যায় তখন তারা একটা সীমানা অঙ্কন করে দিয়ে গেছে। যেমন ভারত পাকিস্তান যখন সৃষ্টি হয় তখনও কিন্তু আপনার এরকম একটি ম্যাপ তৈরি করেছিল, সীমানা কোন দেশের কতটুকু সীমানা হবে। আমাদের বাংলাদেশেও কিন্তু সেরকম সীমানা আছে। এই সীমানাগুলো বিতর্কিত। এরকম একটি ডুয়ান ডুরান্ড সীমান্ত রেখা আপনার আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে আছে। আফগানিস্তান সেই রেখাটাকে মানে না। তাদের কথা হলো যে পাকিস্তানও আমাদের অংশ, কিন্তু পাকিস্তান সেটাকে মানবে বা একটা পারমাণবিক শক্তিধর দশ দেশ, তারা দীর্ঘ আশি বছর যাবৎ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে দেয়। তাদের একটি পতাকা আছে, তাদের একটি মানচিত্র আছে, তাদের একটি জাতীয় সঙ্গীত আছে, তারপরে তাদের একটি সংসদ আছে। আফগানিস্তান তো পাকিস্তানের কাছে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে কিংবা সামরিক শক্তিতে মানে ধারে কাছে না, কিন্তু তারপরেও আফগানিস্তান তাহলে কার প্ররোচনায় পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে? কিন্তু আফগানিস্তানের অভিযোগ একটাই হলো যে আমাদের সীমান্ত ঘেঁষা লোকগুলোকে পাকিস্তান সবসময় কোনো না কোনোভাবে অত্যাচার করে। আর পাকিস্তানের দাবি হলো যে আফগানিস্তান আমাদের দেশের ভিতরে নাশকতা করার জন্য যে তেহরিকি তালেবান পাকিস্তান যে একটি গোষ্ঠী, রাজনৈতিক গোষ্ঠী যারা আপনার গুপ্তভাবে কাজ করছে। তারা পাকিস্তানের অভ্যন্তরে খুন, রাহাজানি, হত্যাকাণ্ড, তারপর পাকিস্তানের অস্থি অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য তারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে তালেবান সরকার। মূল বিরোধটা এখানে। তারপরে বলবো যে বিরোধগুলোর সমাধান একমাত্র আলোচনার টেবিলে হইতে পারে, বাদ অনুবাদে কোনো সমস্যার সমাধান হবে না। আশা করি যে যে কাতার যেহেতু মধ্যস্থতা করছে, এর একটা স্থায়ী সমাধান হওয়া উচিত এবং চীনেরও চিন্তা করতে হবে এখানে স্থায়ী সমাধান হওয়া উচিত। কারণ হচ্ছে যে আফগানিস্তান যদি ভারতের বন্ধ হয়, সেটা কিন্তু পাকিস্তান এবং চীনের জন্য খুবই ক্ষতিকর হবে। সেই জন্য চীন এবং পাকিস্তান যেভাবে হোক আফগানিস্তানকে এবং আফগানিস্তানের যে প্রশাসনের সরকার আছে তাদের গুডবুকে থাকতে হবে, তাদেরকে বসে আনতে হবে এবং তাদের কি সমস্যা আছে সে সমস্যাগুলো সমাধান আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। তবেই আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে একটা দীর্ঘমেয়াদী শান্তি চুক্তি করা সম্ভব হবে, নতুবা সেখানে আরও বৃহত্তর কোনো জটিলতা সৃষ্টি হবে। আর ভাবতে হবে পাকিস্তানকে যে এখানে আমেরিকাকে প্রশ্রয় দিয়ে যাতে আফগানিস্তানে নতুন কোনো ঝামেলার সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখা। কারণ আমেরিকা যুক্তরাষ্ট্র যদি আবার ওই বাগরাম ঘাঁটি দখল করার নামে যদি পাকিস্তানকে উত্তেজিত করে, পাকিস্তানকে প্ররোচনা দেয় এবং পাকিস্তান যদি সেটা সহায়তা করে, তাহলে কিন্তু তার পরিণতি খুব একটা ভালো হবে বলে মনে হয় না। কারণ পাকিস্তানের বেলুচরা স্বাধীনতা চাচ্ছে, এটা কিন্তু পাকিস্তান সরকারকে খুব ভালো করে ভাবতে হবে। উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশ ভাগ হয়ে গেছে, বেলুচিস্তানও যদি সেখান থেকে চলে যায় তাহলে তাদের আগামী দিনের পাকিস্তান স্বাধীনভাবে টিকে থাকা খুব কঠিন হবে। কারণ তার প্রতিবেশী দেশ হলো ভারত। ভারত একটি বিশাল দেশ, সামরিক শক্তিতে সে অন্যতম একটি দেশ, চার পাঁচটা শক্তির মধ্যে একটি। তাই পাকিস্তানকে হিসাব নিকাশ করেই মানে চলতে হবে। বন্ধু করতে গেলেও আমেরিকার সাথে কিভাবে বন্ধুত্ব রাখতে হবে সেগুলো চিন্তা করতে হবে। আফগানিস্তানের সাথে তার সম্পর্ক রাখাটা খুব জরুরি এবং সেই সম্পর্কটা যদি জোরদার হয় তাহলেই আফগানিস্তান ভারতমুখী হবে না, নতুবা ভারতমুখী হবে এবং কাশ্মীর সমস্যা মানে যে সমাধানের পথে সেটা আরও জটিলতার রূপ ধারবে এবং আজাদ কাশ্মীর যেটা পাকিস্তান দখল করে রেখেছে সে আজাদ কাশ্মীরও তার হাত থেকে ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা ভালো থাকবেন।